আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো মাটি দিয়ে কিভাবে হাঁড়ি বা পাতিল তৈরি করা হয়। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। কাকি আদাব, কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি বানাচ্ছেন এটা?
হাঁড়ি বানাচ্ছি।
ও মাটির হাঁড়ি বানাচ্ছেন, তাই না?
হ্যাঁ
ও এটা আপনারা হচ্ছে নিজ হাতে এভাবে বাসায় বসে থেকে বানান?
হ্যাঁ
ও প্রিয় দর্শক দেখলেন, আসলে পালদের যেগুলো হচ্ছে নারী বা মেয়েরা বা ঘরের হচ্ছে বধূ, তারা সকলেই কিন্তু পরিশ্রমী। তারা কিন্তু কখনো কেউ বসে থাকে না। তারা হচ্ছে যে যতটুকু সময় পায় এই সময়ের মধ্যে তারা কিন্তু মাটি দিয়ে বিভিন্ন পাতিল বিভিন্ন জিনিসগুলো তৈরি করে, তাই না কাকি?
হ্যাঁ।
তো দেখেন এক কাকি বসে থেকে তার নিখুঁত হাতে সুন্দরভাবে দেখেন, উনি হচ্ছে ওটা কার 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 উপর নিছেন ওটা মাটিটা?
এটা তক্তার পর।
ও তার উপর যেটা নিছেন,
ওটা ওটা মাটির ছঞ্চ।
ও মাটির সঞ্চের উপর মাটি নিছেন, নির্দিষ্ট পরিমাণ মাটিটা।
হ্যাঁ হ্যাঁ,
ও তারপর যেটা দেয়া ইয়ে করতেছেন ওটা কি?
এরাও মাটির।
ওটা মাটির আগে কি বলা হয়?
এটা বইলা বুলা হয়।
ও এ বোলা দিয়ে সঞ্চের উপর মাটি রেখে দেখেন নিখুঁতভাবে সুন্দরভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে কাজ করতেছে দেখেন। তারপরে প্রয়োজনে যেটা হচ্ছে পানি, এটা পানি তাই না?
হ্যাঁ
ও পানি দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে নিচ্ছেন মাটিগুলো যেন ফেটে না যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও প্রিয় দর্শক দেখেন কি সুন্দরভাবে একদম নিখুঁত হাতে দেখেন। আসলে মৃৎশিল্পটা বাংলাদেশের কত প্রয়োজনীয় মানুষের, যেটা আপনারা চোখ দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। এবং প্রত্যেকটা মানুষের মাটির জিনিসগুলো আসলে ব্যবহার করা উচিত। এটা যদি আপনারা ব্যবহার না করেন তাহলে এই মৃৎশিল্পটা আস্তে আস্তে বাংলাদেশ থেকে কিন্তু প্রায় বিলীন হয়ে যাবে। তো আমি সবার কাছে অনুরোধ করব, মৃৎশিল্প অবশ্যই নিজে ব্যবহার করবেন এবং অন্যজনকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। আপনি সিল বা অন্য কোনো হাঁড়িতে যে ভাত রান্না করে খান, এতে কিন্তু মানুষের বিভিন্ন পেটের অসুখ বা গ্যাস্ট্রিক হয়, যেটা মাটির হাঁড়িতে ব্যবহার করলে সেটা হয় না। তো প্রিয় দর্শক, আপনারা নিজে ব্যবহার করবেন মাটির পাতিল, হাঁড়ি, এবং অন্যজনকে ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।